মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন ইন্তেকাল করেছেন তিনি তার মধ্যে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোন কোন ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ানরা কারণ তাদেরকে অনেক বড় মঞ্চে অভিনয় করতে হয় এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা করে দেখেন তো আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে ভুলিয়ে দিল কিভাবে কয়েকটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করব প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই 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 এই একটা দর্শন তারপরে আমার পরে আমার স্ত্রী সন্তান আহার পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চার দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চার ভাগ কিরকম তার কবিতা পড়লে দেখবেন লিখে আছে দুহাতে যা পাও হাত পেতে নাও দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শন ফিলোসফি পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝবেন চার ভাগ দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন তো দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক মিল আছে না ঋণ করে হলো ঘি খান যেভাবে হোক ঘি খান মানে ঋণ করে হলো ঘি খান যতদিন বাঁচবেন সুখে বাঁচবেন তাহলে এই দর্শন গুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা মেটেরিয়ালিজম বস্তুবাদিতা মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যেভাবে হোক অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এর টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা ইসলাম পরকাল মুহাম্মদ সাল্ল আলী হাসাল্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কে মুসাফির কে কতদিন থাকব কোনো ঠিক নাই নবীজ বলছেন হে আবদুল্লাহ বিন তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো সকাল বেলা উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যা বেলা হলে সকালের অপেক্ষা দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পাতাল পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন দিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের এম্বিশন হবে একটা ফ্ল্যাট আর ওটা এনি হাও আপনাকে অ্যাচিভ করতে হবে লিগ্যাল ওয়ে অর ইলিগাল ওয়ে আপনাকে অ্যাচিভ করতেই হবে অ্যাচিভ করতেই হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটেরিয়ালিজম বস্তুবাদী আর নবী সাল আলী হাসালাম কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলায় থাকলে সকালের অপেক্ষা করো তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকুক নবীজি আরো বলছেন তুমি কখনো উপরের দিকে চোখ দিয়ে হেঁটো না রাস্তায় যখন হাঁটবে উপরের দিকে দেখো না ল্যা তনজুরু ইলা ম্যানহু আজ ফেল আম যারা তোমাদের উপরে আছে ওদের দিকে দেখো না বরং তুমি দেখো যে তোমার নিচে কারা আছে আবার বলছি নবীজি বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তায় চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবে না তোমাদের উপরে কারা আছে অলওয়েজ দেখবা তোমাদের নিচে কারা আছে তোমাদের চেয়ে খারাপ কারা আছে এক ভাইকে আপনি দেখবেন আপনি সুস্থ তার হাত নাই আরেক ভাইকে দেখবেন আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের মা প্যারালাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিসের রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখি আপনি না সে আপনার সুস্থতা আছে আরেক ভাইয়ের অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু আপনার আপনার একটা বাসা কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই বাসায় গিয়ে দেখলেন যে ইন্টারনালি সে ব্যক্তি সুখে নাই তার পরিবার অশান্তি বৃদ্ধতা ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক হাজার টাকা আন করে বাসায় চলে গেল গিয়ে বাসা লালু ভর্তা ডিম ভাজা ডাল দিয়ে ভাত খাচ্ছে সুখে আছে দিব্যি বউর সাথে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আসলে বলে সুখটা কি জিনিস ঢাকাবাসীকে সুখ বোঝানো দরকার সুখটা কি জিনিস সুখটা হচ্ছে ইন্টারনাল পিস যখন আপনি বা আমি আমি নিজেকে বলছি যখন আমরা আল্লাহকে পাবো আল্লাহ পাকের ইবাদতের মধ্য দিয়ে রসুলের সুন্নতের মধ্য দিয়ে অল্পে তুষ্ট থাকতে পারবো যা আছে এতে আদায় করবো আপনার চেয়ে সুখী মানুষ দুনিয়া থেকে নাই কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে আপনাকে খালি চাই চাই আরো চাই ওই যে দু হাতে চাপাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাকার আমাদের দর্শন দু হাতে চাপাও হাত পেতে নাও না বরং দুনিয়াতে যতটুকু পাও এতটুকুতে সন্তুষ্ট থাকো বাকির খাতা শূন্য থাক না বাকির খাতা পূর্ণ হোক মানে পরকালটা বাকির খাতা না পরকালের বাকির খাতাটা পূর্ণ হোক প্রয়োজনে দুনিয়ার সব চলে যায় যাক প্রয়োজনে দুনিয়ার সব যদি চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক এটাই আল্লাহ রবুল্লাহ আলমিন আলার মধ্যে বলছেন বেল সেরু হায়া আছে দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দিয়ে থাকো কিন্তু আখেরাত হচ্ছে সবচেয়ে উত্তম এবং চিরস্থায়ী প্রিয় ভাই এবং বোনেরা যারা আলোচনা শুনছেন আজকে আমাদের প্রথম সবক হওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাকে আমাদেরকে